রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাদেরকে সুন্দরভাবে যে উদ্দেশ্যে রওনা করলাম, আল্লাহ আপনি আমাদের সকলকে হেদায়েতের মালা পরায়া ওই ময়দান থেকে আল্লাহ আপনি আমাদেরকে বাড়ি ফিরাইয়া দিয়ে। আল্লাহ এর মধ্যে যদি আমাদের কারো হায়াত শেষ হয়ে যায়, কালেমা নসিব কইরেন, ঈমানের সাথে দুনিয়ার থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
চরমোনাইর মাহফিল
সফল হোক, সফল হোক,
সফল হোক, কবুল হোক।
চরমোনাই মাহফিল।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নেতা নয় নীতিও চাই,
পীর সাহেব চরমোনাই,
পীর সাহেব চরমোনাই,
নেতা নয় নীতিও চাই,
যোগ্য নেতা পাইছি ভাই,
পীর সাহেব চরমোনাই,
যেই নেতার জুড়ি নাই,
পীর সাহেব চরমোনাই,
সংসদে দেখতে চাই,
পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
চরমোনাই মাহফিল
সফল হোক, সফল হোক,
সফল হোক, কবুল হোক।
চরমোনাই মাহফিল,
চরমোনাই মাদ্রাসা কবুল হোক, কবুল হোক।
চরমোনাই মাদ্রাসা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আমরা যাচ্ছি তোমরা চলো, চরমোনাই মাহফিল সফল করো। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
যেই কাফেলায়, হ্যাঁ, যুব কাফেলায় যারা আসছি, যারা আমাদের এই যুব কাফেলার ব্যাচ পান নাই, তারা আমাদের এই তোফাজ্জল ভাইয়ের কাছ থেকে ব্যাচ সংগ্রহ করেন।
আমার এখন হাত যাচ্ছে।
তাকবীর,
আল্লাহু আকবার।
আমরা যাচ্ছি তোমরা চলো, চরমোনাইয়ের মাহফিল সফল করো।
আমরা যাচ্ছি তোমরা চলো,
আমরা যাচ্ছি তোমরা চলো, চরমোনাইয়ের মাহফিল সফল করো।
আমরা যাচ্ছি তোমরা চলো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
চরমোনাইয়ের মাহফিল সফল হোক, কবুল হোক।
সফল হোক, সফল হোক, চরমোনাই মাহফিল।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
কাদা বাড়াইয়েন না, আমরা আপনাদের সুবিধা মতো দিতেছি, একটু তাড়াহুড়ো করবেন না। ভাই, কাদায় নামবেন না, কেউ কাদায় নামবেন না, আস্তে ধীরে উঠি, আপনাদের সুবিধা মতো আমরা সিঁড়ি দেওয়ার চেষ্টা করতেছি। আস্তে আস্তে উঠেন, কাদার মধ্যে কেউ নামবেন না।
দেখেন আমরা হচ্ছে একবারে নদীর মধ্যে, মানে দুই পাশে নদী আর মাঝখানে হচ্ছে চর, এটা হচ্ছে চর।
এগুলো হচ্ছে তরমুজ ক্ষেতের হচ্ছে ইয়া বাসা, মানুষ এখানে তরমুজ চাষ করে মানুষ চরে, আর এখানে থাকে, হ্যাঁ এখানে থেকে পাহারা দেয়। সর বেটা সর। খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে।
ভাই সামনে এত লোক দাঁড়াইছেন কে ভাই? যারা খাবার খাইছেন নির্দিষ্ট স্থানে চলে যান, বাকি যারা আছেন বসে পড়েন। আমাদের সাথী ভাইরা যারা আছেন ফাঁকা জায়গায় বসে যান।
আমরা এটা থামাইয়া আমরা মোটামুটি অনেকজন গোসল করে নিজেদের গোসল করতে মানা করছে, টাইম নাই। তো এখানে নামাজ হচ্ছে এটা চরের মধ্যে। এই দেখেন চরের বিরান ভূমি, একজন একজন নামাজ পড়ে নিতেছে ইয়া জামাত করে করে। আলহামদুলিল্লাহ
কেউ তাড়াহুড়ো না করি ভাই, আস্তে আস্তে উঠি, সময় আছে, কেউ না নিয়ে ট্রলার ছাড়বে না ইনশাআল্লাহ।
নামাজ শেষ ইনশাআল্লাহ।
তাড়াহুড়ো করে কেউ পড়ে না যাই,
আলহামদুলিল্লাহ।
আস্তে আস্তে উঠি, একটু ধৈর্য ধরে উঠি। মুরব্বীদেরকে একটু ধরে উঠানোর ব্যবস্থা করি যুবকরা। ওই।
পদের কালে তোমার কেউ রবে না হে মানুষ, কি পাপ মহাপাপ হিসাব নিবে। সেই দিন কি বান্দা বেহেশতে যাবে হে মানুষ, কি পাপ মহাপাপ হিসাব নিবে। সেই দিন কি বান্দা বেহেশতে যাবে হে মানুষ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গলাচিপা উপজেলা শাখা 26শে ফেব্রুয়ারি, কত তারিখ বলেন? 26শে ফেব্রুয়ারি গলাচিপা সরকারি কলেজ অডিটোরিয়ামে ইসলামী ছাত্র আন্দোলন। সম্মান।